কাকু কোথায় যাচ্ছেন আপনি?
ওই তোমার রফিক কাকা বাড়ি, ওর জন্য একটা সুন্দর দেখে একটা ছাগল কিনতে যাচ্ছি।
যাচ্ছেন তো ভালো কথা, কিন্তু ইনশাল্লাহ বললেন না যে।
আরে ভাইস্তে, আমার পকেটে রয়েছে টেকা, এনে আবার ইনশাল্লাহ কর কি আছে? কি ব্যাপার, কি একা এখন গেল?
ভাইয়া, আমার একটা ছাগল কিনে দেওয়া যায় না?
কে ছাগল কি করবা?
আমার সব বন্ধুদের বাড়িতে ছাগল আছে।
ও, তাহলে তো তোমার একটা ছাগল কিনে দেওয়ার দরকার। তোমার ওই রফিক চাচা আছে না, ওই রফিক চাচার বাড়ি একটা সুন্দর ছাগল আছে, শুনলাম ওই নাকি বিক্রি করবি। তাহলে চলো তোমার ওই ছাগলটাই কিনে দিয়ে গে।
কি ব্যাপার, ওইটি আহসান কাকু না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইস্তে, ভালোই আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু কোথায় যাচ্ছেন আপনি?
এই তো ভাইস্তে, ওই তো তোমার রফিক কাকা আছে না, ওই তোমার রফিক কাকা বাড়ি, ওর জন্য একটা সুন্দর দেখে একটা ছাগল কিনতে যাচ্ছি, বুঝতে পারিস?
যাচ্ছেন তো ভালো কথা, কিন্তু ইনশাল্লাহ বললেন না যে।
আরে ভাইস্তে, আমার পকেটে রয়েছে টেকা, যাবো ওই রফিক ভাইয়ের বাড়ি, ছাগলটা কিনে নিয়ে আসবো, এনে আবার ইনশাল্লাহ কর কি আছে।
ভবিষ্যতে কোনো কিছু করতে চাইলে ইনশাল্লাহ বলতে হয় তো, এই জন্য।
ঠিক আছে থাকো তাহলে, আমরা যাই। এই চলো। রফিক ভাই, ও রফিক ভাই আছেন নাকি গো?
কিডা গো, দাঁড়াও গেটটা খুলতেছি। ও আসান ভাই, আসেন ভিতরে আসেন। তো ভাই কি দরকারে আসলেন?
ওই যে একটা ছাগল আছে, ওইটা বলে বেচবেন নাকি?
হ্যাঁ,
তো এটি আবার করছে কি যে একটা ছাগল কিনে দিতে, তাই ওই ছাগলটা কিনতে আসলাম।
আপনি একটু দাঁড়ান, আমি ছাগলটা আনতেছি। এই যে ভাই দেখেন আমার ছাগলটা, দেখেন পছন্দ হয় নাকি?
কি ভাই, ছাগলটা পছন্দ হয়?
হ্যাঁ ভাইয়া, আমার ছাগলটা পছন্দ হয়েছে।
তে ভাই ছাগলের দাম রাখবেন কয় টাকা?
ভাই ছাগলটার দাম 17,000 টাকা, আপনি ভাই মানুষ, আপনার জন্য 15,000 টাকা রাখবো না।
ঠিক আছে ভাই, তাহলে 15,000 টাকা দিয়ে এই ছাগলটা আমি কিনতেছি তাহলে। কি ব্যাপার, কি একা এখন গেল? ভাই টেকা তো খুঁজে পাচ্ছি না, মনে হয় বাড়িতে ভুল করে রেখে আইছি। আপনি একটু দাঁড়ান, টাকাটা আনতেছি, চলো।
আচ্ছা ভাই যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ছাগল কিনলেন না?
আর কইও না ভাইস্তে, রফিক ভাইয়ের বাড়ি গেলাম ইনশাআল্লাহ, ছাগলটাও বেশ পছন্দ করলাম ইনশাআল্লাহ, মাশাআল্লাহ খুব ভালোই লাগলো, ওরও ভালো লাগেছে ইনশাআল্লাহ। পকেটে হাত দিলাম ইনশাআল্লাহ, বুঝতে পারলাম টাকাটা চুরি হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি বাড়িতে ফেরত যাচ্ছি ইনশাআল্লাহ।
এই যে কাকু, আপনি এখন এতবার ইনশাল্লাহ বলতেছেন, আপনি যদি তখন ইনশাল্লাহ বলতেন তাহলে আপনার টাকাগুলো চুরি হতো না, আর এভাবে ভুলভাল ভাবেও ইনশাল্লাহ বলা লাগতো না।
তুমি ঠিকই বলেছো ভাস্তে, আসলে তখন যদি আমি ইনশাল্লাহ বলতাম তাহলে আর আমার টাকাটা এভাবে হারাতাম না, ছাগলটাও কিনে নিয়ে আসতে পারতাম। আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে।